আগামীকাল গান্ধীজির জন্মদিন উপলক্ষে গান্ধীজিকে সামনে রেখে আজ মঙ্গলবার বিকাল সাড়ে চারটা নাগাদ চন্দননগর স্ট্র্যান্ড রোড জোড়াঘাট অঞ্চলে চন্দননগর পৌর নিগমের উদ্যোগে স্বচ্ছতাই সেবা অনুষ্ঠানে স্বচ্ছতা শপথ গ্রহণ ও বিশিষ্ট ব্যক্তিদের প্রতীকী ঝাড়ু দেওয়া অনুষ্ঠিত হয়ে গেল। আজ এই অনুষ্ঠানে চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী, উপনাগরিক মুন্না আগরওয়াল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা আজ একত্রিত হয়ে চন্দননগর স্ট্যান্ড ঘাটের বিভিন্ন এলাকা ঝাড়ু দিয়ে পরিষ্কার করেন এবং সকল নির্মল সাথী ও নির্মল বন্ধুদের হাতে শপথ বাক্যের কাগজ তুলে দেওয়া হয়। প্রায় দেড় হাজার নির্মল সাথী ও নির্মল বন্ধুদের হাতে এই শপথ বাক্যের কাগজ তুলে দেওয়া হল। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে যাতে সাধারণ মানুষ নিজের এলাকা এবং বিভিন্ন জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, সেই কারণেই এই বার্তা চন্দননগর পৌর নিগমের উদ্যোগে।
সেই শহরকে সৌন্দর্য এবং সেই সঙ্গে সেই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর রাখার লক্ষ্যে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও চন্দননগর পৌর নিগমের উদ্যোগে অংশগ্রহণ অভিযানে, যেখানে আমাদের মূল মন্ত্র স্বচ্ছতা এবং পরিচ্ছন্নতার শপথ, স্বচ্ছতাই সেবা উপলক্ষ জাতির জনক মহাত্মা গান্ধী দোসরা অক্টোবর পর্যন্ত যে কর্মসূচি আমরা গ্রহণ, বাংলা জুড়ে এই পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান আমরা সর্বত্র পালন করছি। নৈতিক কর্তব্য এবং নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব, সেই দায়িত্বকে আমরা সকলে মাথায় রেখে।
এই সেবা আজকে এই মর্মে আজকে একটা অভিযান আমাদের চন্দননগর কর্পোরেশনের উদ্যোগে চলল। সেই অনুষ্ঠানটি আমাদের আজকে সমাপ্ত হলো, ওখানে আমাদের স্বচ্ছ হলো এবং সমস্ত বিষয়টা নিয়েই আমাদের চন্দননগর কর্পোরেশনের সমস্ত স্তরের কর্মী বন্ধুদের নিয়ে আমরা মনে করি, হ্যাঁ, আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনকে কেন্দ্র করে আজকে স্বচ্ছতা অভিযান, স্বচ্ছতাই সেবা আমরা মনে করি। স্বামী বিবেকানন্দের কথাতে যেমন সেবা শুভ জ্ঞানে জীবের সেবা, আবার এই মহাত্মা গান্ধীজির কথা মনে পড়ে যায়, এই সেবার কথা মনে কিন্তু মনে পড়ে যায়। সেই অনুষ্ঠানটি আজকে আমাদের চন্দননগর স্ট্যান্ডে অনুষ্ঠিত।